কনডম তৈরি হয় কোন প্রাণীর অংশ থেকে? অজানাকে জানতে কার না ভালো লাগে। সাধারণ জ্ঞানের কোন নির্দিষ্ট সীমা নেই। ভূগোল, ইতিহাস, বিজ্ঞান সহ যে কোনো বিষয়েই আমাদের জ্ঞান প্রদান করে। এমনকি প্রতিযোগিতামূলক পরীক্ষাতেও এই ধরনের প্রশ্নগুলি আসে। যাই হোক, এই প্রতিবেদনে তেমনই কিছু অজানা প্রশ্নের উত্তর নিয়ে আসা হলো। এক প্রশ্ন, জানেন সবথেকে গভীরে বসবাসকারী মাছটির নাম কি? উত্তর জুভেনাইল ফিশ, জুভেনাইল ফিশ। দুই প্রশ্ন, একটা বাঘ রাতের অন্ধকারে মানুষের চেয়ে কতগুণ ভালো দেখতে পায়? উত্তর, বাঘ রাতের অন্ধকারে মানুষের চেয়ে ছয় গুণ ভালো দেখতে পারে। তিন প্রশ্ন, মৃত্যু ছাড়া আর কখন আমাদের হৃৎপিণ্ড স্তব্ধ কাজ করা বন্ধ করে দেয়? উত্তর, হাঁচি দেওয়ার সময় কয়েক মিলি সেকেন্ডের জন্য হৃৎপিণ্ড স্তব্ধ হয়ে যায়। চার প্রশ্ন, ভারতের সবচেয়ে বড় পশু মেলা কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর, বিহারে সবচেয়ে বড় পশু মেলা অনুষ্ঠিত হয়। পাঁচ প্রশ্ন, ভারত এবং তার কোন প্রতিবেশী দেশের মধ্যে সীমানা সবচেয়ে বড়? উত্তর, ভারতের সাথে বাংলাদেশের সীমানা সবচেয়ে বড়, চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার। ছয় প্রশ্ন, বাদুড়ের কোন প্রজাতি মানুষের রক্ত খায়? উত্তর, ভ্যাম্পায়ার ব্যাট, ভ্যাম্পায়ার ব্যাট। সাত প্রশ্ন, আমাদের চোখের কোন অংশ সরাসরি বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করে? উত্তর, চোখের কর্নিয়া, কর্নিয়া। আট প্রশ্ন, মিড ডে মিল প্রকল্প কত সাল থেকে শুরু হয়েছিল? উত্তর, উনিশশো পঁচানব্বই সাল। নয় প্রশ্ন, কালবৈশাখীকে ইংরেজিতে কি বলা হয়? উত্তর, নর্থ ওয়েস্টার, নর্থ ওয়েস্টার। জীবনে টাকা উপার্জন করতে গেলে এই বিষয়গুলি ভুলেও করবেন না। দশ প্রশ্ন, জানেন কন্ডম তৈরি হয় কোন প্রাণীর অংশ থেকে? উত্তর, অতীতে ক নড ম তৈরি হতো ভেড়ার অন্ত্র থেকে। সবচেয়ে আগে সব খবর, ঠিক খবর প্রতি মুহূর্তে ফলো করুন আমাদের ইনসাফ টিভি বাংলা। লেটেস্ট খবর এবং আপডেট জানার জন্য দেখুন ইনসাফ টিভি বাংলা ব্রেকিং নিউজ এবং ডেইলি শিরোনাম দেখতে চোখ রাখুন ইনসাফ টিভি বাংলা।